আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এমন একটি দেশের কথা আলোচনা করব যে দেশটিকে পৃথিবীর বৃহত্তম দেশ বলা হয়। এই দেশটিতে পুরুষের থেকে মেয়েদের সংখ্যা অনেক বেশি এবং এই দেশটিতে পনেরোটি শহরকে লুকিয়ে রাখা আছে। আপনি জানলে অবাক হবেন যে বিশ্বের সকল দেশের থেকে এ দেশের পারমাণবিক অস্ত্র অনেক বেশি। আপনি হয়তো বুঝে গিয়েছেন আমি কোন দেশের কথা বলছি। যদি না বুঝে থাকেন তাহলে শুনুন। বলছিলাম পৃথিবীর সর্ববৃহৎ রাষ্ট্র রাশিয়ার কথা। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে রাশিয়া দেশের নানা জানা অজানা তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। বিভিন্ন তথ্য ও রহস্যমূলক ভিডিও প্রকাশ করা হয় এই চ্যানেলটিতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। রাশিয়া এক কোটি সত্তর লক্ষ আটানব্বই হাজার বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে এই দেশটির বিস্তার। আমাদের বাংলাদেশের মতন একশো পনেরোটি দেশ একত্র করলেও এই দেশটির সমান আয়তন হবে না। এমন বৃহত্তম দেশ হওয়া সত্ত্বেও এই দেশটির জনসংখ্যা খুবই কম, এতটাই কম যে আমাদের বাংলাদেশের জনসংখ্যার থেকেও অনেক কম। এ দেশের মোট জনসংখ্যা চোদ্দ কোটি তেতাল্লিশ লক্ষ। বর্তমানে রাশিয়া দেশটি সরকারি নাম হচ্ছে Russian ফেডারেশন। তবে এমন এক সময় ছিল যখন এই দেশটি রুশ নামে পরিচিত ছিল। আপনারা জানলে অবাক হবেন যে রাশিয়া দেশটির সাথে মোট চোদ্দটি দেশের সীমানা ভাগ করেছে। আয়তনে অনেক বড় হওয়ায় দেশটির প্রায় তেইশ শতাংশ এলাকা ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত এবং বাকি সাতাত্তর অংশ এলাকা এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত রয়েছে। এ কারণে রাশিয়াকে আয়তনের বিচারে এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত বলা হয়। কিন্তু এই দেশের জনসংখ্যার প্রায় পঁচাত্তর শতাংশ মানুষ রাশিয়ার যে অঞ্চলগুলো ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত সে অঞ্চলে বসবাস করে। তাই অনেকে এই দেশটিকে ইউরোপীয় রাশিয়া বলে থাকে। এখন আমি আপনাদের সাথে যে তথ্যটি জানাবো তা শুনে আপনি আশ্চর্য হয়ে যাবেন। তথ্যটি হলো, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে যাই না কেন সমস্ত জায়গায় সময় একই থাকে, কিন্তু রাশিয়াতে ব্যাপারটা ঠিক এরকম নয়। রাশিয়ার সীমানা পূর্ব দিক থেকে পশ্চিম দিকে অবধি এতটাই বড় যে দেশের সমস্ত জায়গায় একই সময় অনুসরণ করা সম্ভব হয় না। তাই দেশটিতে এগারোটি টাইম জোন বা সময় অঞ্চল রয়েছে। তাই বলা যায় রাশিয়া একটি অঞ্চলের টাইমের সাথে অন্য একটি অঞ্চলের টাইমের পার্থক্য রয়েছে। আমরা সবাই জানি বাংলাদেশ ও ভারতের মধ্যে তিরিশ মিনিটের সময়ের পার্থক্য রয়েছে। মানে এখন যদি বাংলাদেশে সাতটা বাজে তবে ভারতের ঘড়িতে সময় হবে ছয়টা তিরিশ। ঠিক এমনইভাবে রাশিয়াতে এগারোটি সময় বা অঞ্চল রয়েছে, তার প্রত্যেকটি ভিন্ন সময় অনুসরণ করা হয়। রাশিয়ার উত্তর দিকে থাকা উত্তর মহাসাগর থেকে শুরু করে প্রায় চব্বিশশো কিলোমিটার দক্ষিণে কাজাখস্তানের স্তেপ মালভূমিতে শেষ হয়েছে উরাল নামের একটি পর্বতমালা। এই উরাল পর্বতমালাকে ইউরোপীয় ও এশীয় মহাদেশের মাঝের সীমানা বলা হয়। তাই এই দেশটির যে অঞ্চলগুলো উরাল পর্বতমালার পশ্চিম দিকে সেগুলোকে ইউরোপের অন্তর্ভুক্ত বলা হয় এবং উরাল পর্বতমালার পূর্ব দিকের অঞ্চলগুলোকে এশিয়ার অন্তর্ভুক্ত বলা হয়ে থাকে।
রাশিয়া দেশটির সবথেকে বড় শহর বা উন্নত শহর হল মস্কো। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, রাশিয়াতে ময়লা বা নোংরা গাড়ি চালানো একদমই নিষেধ। যদি আপনি নোংরা বা ময়লাযুক্ত গাড়ি চালান তাহলে আপনাকে জরিমানা দিতে হবে। এই দেশটির সামরিক বাহিনী বা সেনা বিশ্বের দ্বিতীয়তম স্থানে রয়েছে। এই দেশটিতে প্রচুর ঠান্ডা পড়ে থাকে, তাই এ দেশের সূর্য দুপুর দুইটায় দেখা যায়। রাশিয়ার মানুষ প্রচুর পরিমাণে মদ্যপান করে থাকে। এ দেশটি এতটাই বড় যে এ দেশের পূর্ব দিকে যখন সকাল থাকে, ঠিক একই সময় পশ্চিম দিকে থাকে রাত। আপনি জানলে অবাক হবেন যে একজন Russian মানুষ যদি দাড়ি রাখে তাহলে তাকে সরকারকে টাকা প্রদান করতে হয়। বারো সেপ্টেম্বর রাশিয়ায় কাপল ডে পালন করা হয়, তাই বারো সেপ্টেম্বর সরকারি বন্ধ রাখা হয়। Russian মেয়েরা দেখতে অনেক সুদর্শন হয়ে থাকে। ভারত ও রাশিয়ার সম্পর্ক অনেক বন্ধুত্বপরায়ণ, তাই প্রতি বছর অনেক মানুষ ভারত থেকে রাশিয়া ভ্রমণে গিয়ে থাকেন। এই দেশটির শিক্ষার হার অনেক বেশি, প্রায় নিরানব্বই দশমিক তিয়াত্তর পার্সেন্ট মানুষ শিক্ষিত। এ দেশটির জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। এ ছিল রাশিয়া দেশটির অজানা কিছু তথ্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এই লাইক আমাদের ভিডিও তৈরি করার সকল কষ্ট দূর করে দেয়। তাই বন্ধুরা, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিতে একজন সদস্য হয়ে থাকবেন। দেখা হবে অন্য কোনো দেশ বা রহস্যমূলক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।